নমস্কার বন্ধুরা, Hata Khunti চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি ক্ষীরসা দিয়ে পাটিসাপটা। শীতকালে আমরা নানান ধরনের পিঠে বানিয়ে থাকি, আর এই পিঠের স্বাদও যেন অতুলনীয়। আসুন তাহলে রেসিপিটা শুরু করি। তার আগে আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পিঠে বানাবার জন্য প্রথমেই পিঠের ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা বাটির মাপ নিয়ে এক বাটি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। আমি এখানে গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়েছি, আপনারা যে কোনো চালের গুঁড়ো নিতে পারেন। আর ওই বাটির মাপে আমি নিয়েছি হাফ বাটির থেকে একটু বেশি চিনির গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি হাফ বাটির মতন ময়দা। এই শুকনো উপকরণগুলির মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ।
এবার এই শুকনো উপকরণগুলিকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেবার পর এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন থিকনেসটা ঠিক এরকম হবে। ব্যাটারটা তৈরি হয়ে গেলে এবার একে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিচ্ছি।
এবার পিঠে বানানোর জন্য আমি এখানে পুর বানিয়ে নেব। তার জন্য একটা গরম কড়াইয়ের মধ্যে এক টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম, আর ওই চামচেরই এক চামচ জল দিয়ে দিচ্ছি।
সময় নিয়ে লো ফ্লেমে চিনিটাকে গলিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর দেখুন চিনির কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
হালকা লাল কালার যখনই চলে আসবে তখনই আমি এর মধ্যে দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে এক লিটারের মতন গরুর দুধ দিচ্ছি। এখানে আপনারা যে কোনো প্যাকেট দুধও ব্যবহার করতে পারেন। এবারে দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এবার দুধটা যখন ফুটে যাবে তখন গ্যাসের ফ্লেমটা লো করে দেবো। লো ফ্লেমে দেখুন দুধটাকে অনেকটাই ফুটিয়ে ফুটিয়ে কম করে নিয়েছি। এবার এখানে হাফ কাপের মতো গুঁড়ো দুধ নিয়েছি, আর ওই গুঁড়ো দুধটাকে কিছুটা দুধ দিয়ে আমি গুলে নিচ্ছি।
এবার এই মিল্ক পাউডারটাকে আমি এই দুধের মধ্যে মিক্স করে দিচ্ছি। আর ফ্লেমটাকে কিন্তু বেশি বাড়ানো যাবে না, কম আঁচেই দুধটাকে নিচ থেকে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে।
এবার এর মধ্যে আমি এক চামচের মতো গোবিন্দভোগ চালের গুঁড়ো মিশিয়ে দিচ্ছি, যেটা আমি ঠান্ডা জল দিয়ে মিশিয়ে নিয়েছিলাম। এটা আপনারা নাও দিতে পারেন, কিন্তু এটা সামান্য যদি দেওয়া হয় তাহলে মানে ক্ষীরসাটা একটু তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটা এলাচের দানা। এলাচের দানা একটু ফ্লেভারের জন্য দিচ্ছি। পিঠে করার জন্য ক্ষীরসা রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম আমি অফ করে দিচ্ছি। এদিকে গ্যাসের মধ্যে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে গরম করে নিয়েছি। আর এর মধ্যে সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি, আর এক্সট্রা যে তেলটা থাকবে সেটা একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। এবার আগের থেকে যে ব্যাটার তৈরি করে রেখেছিলাম তার মধ্যে থেকেই দেড় হাতার মতন ব্যাটার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার চারিদিকে সমানভাবে গোল করে নিচ্ছি। এটা এক মিনিটের মতো এইরকমই রেখে দিতে হবে। এক মিনিট পর দেখবেন কালারটা চেঞ্জ হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে পিঠেটা। তখন এর মধ্যে আগের থেকে তৈরি করে রাখা ক্ষীরসাটা দিয়ে দিচ্ছি। এখন যে সাইড থেকে ক্ষীরসাটা দিয়েছি সেই সাইড থেকে রুটিটা আমাদের ফোল্ডিং করে নিতে হবে। এইভাবে পাটিসাপটা পিঠেটা তৈরি করে নিতে হবে। বাকি পিঠেগুলোকেও আমি ঠিক একইভাবে তৈরি করে নেব।
আমি আমার সবগুলো পিঠে তৈরি করে নিয়েছি। এই পিঠেগুলো খেতে কিন্তু দারুণ মজার। আশা করছি আপনাদের আজকের এই রেসিপিটাই ভালো লেগেছে। যদি আপনাদের আজকের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। আর ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।